বৃষ্টিটা এত বিরক্ত করছে আমাদেরকে, গাঁথনি করতে দিচ্ছে না। বৃষ্টি পড়ছে আর বন্ধ হচ্ছে। তো এইভাবে তো গাঁথনি ভিজে ভিজে গাঁথনি করা তো যাবে না, আবার শরীর খারাপ হলে তখন নিজের পয়সায় ওষুধ নিতে হবে। কি মিস্ত্রি, এখনো গাঁথনি শেষ হয়নি? চারটা বাজে। এই যে
ও কাজে যাবে আর তার সঙ্গে এও যাবে, নামছে না এখন। চলো নামো, ধরে রেখেছে হাত শক্ত করে। চলো বাবা শোনা, পাপা এনে দেবে তো। কচু কচু কচু। দুঃখ লাগছে না, কাজ করতে যাবে বাচ্চা। আচ্ছা এখানে বসবি, আচ্ছা ঠিক আছে, টাটা টাটা, আমি পাপা টাটা টাটা।
সকাল সকাল তো চলে এলাম। আজকের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা ঠান্ডা, রোদ দেয়নি। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব মন্দির আসানসোল, আর ওখানে হচ্ছে আনন্দমার্গ স্কুল না টিউশন পড়াচ্ছে কি জানি জানি না। এখানে একটা আনন্দমার্গ স্কুল আছে। কালকে তো এটা কাজ হলো আর এটা হলো, তো আজকে ধরবো এইটা আর ওইটা, এটাকে সারাদিন লেগে দেবো, আর কিছু কাম করব না। চলো এবার এই ভাড়াটাকে ভেঙে বালি টালি ফেলা হবে। আজ হচ্ছে চব্বিশে জুলাই আর মেঘের ওয়েদার খুব একটা ভালো না। সকাল থেকে একদম ঝিপিক ঝিপিক শুরু করে দিয়েছে। আর আমাদের মিস্ত্রি ভাই মোটামুটি এখন গাঁথনি করতে লেগে এটাকে গেঁথে দিয়ে এই মাচাগুলো, বাঁশ, লম্বা বাঁশ, আর সেখানে একটি বাঁশ আছে, ওইগুলো বাসাকে নিয়ে যাব। আর একটি জায়গায় পাটা আছে, পাটা খুলতে যাব। কি মিস্ত্রি, আজকে কমপ্লিট হবে কাজ এখানে?
হ্যাঁ গো, হ্যাঁ হয়ে যাবে, বৃষ্টি না হলে হয়ে যাবে, বৃষ্টি না হলে গান্ধী মারা যাবে।
হুম, হ্যাঁ, কিন্তু এই তো এই চারিদিকে একদম মেঘলা মেঘলা অবস্থায় রয়েছে, দেখি কি হয়। এইখানে কিছুগুলো ইট আছে, আর এইগুলো এই যে এখানে তুলে রেখেছি, আর ওই যে ওখানে, ওখানে হলেই শেষ, চলে যাবে একদম। যতটা গাঁথনি ছিল সব ভেঙে পড়ে যাবে, ইটও নষ্ট হয়ে যাবে, মশলাও নষ্ট। সব দিক দিয়ে মেনটেন করে কাজ করতে হয়। তো এইভাবে একটু বৃষ্টি পড়ছিল তো ঢেকে দিয়েছিলাম, এবার একটু কমেছে, এবার এই যে শুরু হবে আবার। কি মিস্ত্রি, এখনো গাঁথনি শেষ হয়নি? চারটা বাজে,
কাজ হবে বৃষ্টিতে।
পাটা কখন বইবে? তো আমাদের আর দু পাট গাঁথনি আছে, আর মশলাও হয়ে যাবে, আর করতে হবে না। আর এদিকে তো মেঘের ওয়েদার তো দেখতে পাচ্ছ তোমরা কীরকম, একদম খুব খারাপ অবস্থা, আমাদেরকে জ্বালিয়ে মারছে আজকে। একবার উঠছি আবার নামছি, পুরো একদম মেঘলা মেঘলা, কোনো আজকে রোদ দেয়নি, তবু ঘেমে গিয়েছিলাম কাজে ভয়ে। কে মিস্ত্রি, তাই তো?
তো এখানে আজকের মতো এখানে কাজ শেষ, দিয়ে লিংটেল কবে ঢালা হবে পরে দেখবে তোমরা, যদি এখানে থাকি তো। আর ইটও শেষ হয়ে যায় প্রায়, একটু আছে, দিয়ে মাচান টাচানগুলো।
তারা আছে সবই আদলা মাসের গাঁথনি শেষ হয়ে গেল, গোটা গেলা লাগালাম না, বাঁচিয়ে দিলাম পাটে।
হ্যাঁ হ্যাঁ,
গরিব মানুষ, আবার দরকার হলে পরে ওইদিকে গাঁথনিটা যা দু চার পাট হয় ওই গাঁথনিটা হয়ে যাবে, ওই জন্য সব আদলা দেরি সব ভরে দিলাম, কম পড়ে যাবে বলে।
আমাদের সবসময় অ্যাভেলেবেল, জলও অ্যাভেলেবেল আছে, ইটও অ্যাভেলেবেল,
কোনো টেনশন কিছু টেনশন নাই ভাই।
বাজারও এখানে সামনে আছে।
দর্শক বন্ধুরা আপনারা টুকটুক লাইকটা জমাও, লাইক করবে আমাদের ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করবে।
হুম, ব্যাগে ভিজে ভিজে গাঁথনি করলাম, খেয়ে দিয়ে রেস্ট নিই, সেই বসে বসে তাড়াতাড়ি চলে যাও, গাঁথনি শেষ করে চলে আসবে, যন্ত্রপাতি গুটিয়ে বাঁশ ফাটা মাথা গেলা বসে এসে চান করে নেবে, তাই বলছে। মনে ঠিক আছে, চলে এসছি। দেড়টার সময় ভাই খেতে গেছি, ঘুরে আবার দুটো বাজানি কাজে লেগে গেছে এসে। খালি বৃষ্টির ভয়ে দাদা, নাহলে আর একটু থাকতাম, রেস্ট নিতাম। আজকে সেই রেস্টটা আমরা পাইনি।
না
সকালবেলা যা অবস্থা হলো কাজ করাই যাবে না, সারাদিনটা মেঘলা হচ্ছে, মেঘ হচ্ছে, ওইভাবেই কাজটা করছি, করা হলো।
না,
হুম, আর আমাদের হেডমিস্ত্রি খালি লাখে টানছে, হবে না হবে না।
কাম হয়নি, কাম হয়নি,
হুম, আবার বলছে অন্য জায়গায় পাটা খুলতে যাবে, এরকম করে বলছে। কি বলবো ভাই, আমাদের হেডমিস্ত্রির পেট ভরছে না,
আমাদের জীবনটাই এরকম।
তাও আমাদের হেডমিস্ত্রির পেট ভরে না, এত কাজ করে, খালি কান্না করে। তো আপনারা একাই ভাই কমেন্ট করুন, টুকটুক লাইটটা জমিয়ে দিবে।
এই যে রাজমিস্ত্রি ভাই আমাদের চেন্নাই গেছিল, ভাই কেমন সেখানে? সব বিড়ি ফিড়ি সব খাচ্ছে চেন্নাই। আরো যাবে চেন্নাই না যাবে না?
হুম, না ভাই আর না, আমি কাজে যাবো না, আমার এখানে ঠিক আছে।
কেন ভাই, ওখানে তো ভালো ভালো বেতন দেয়।
না গো, সেখানে পয়সা বেশি ভাই, বেশি তেমন পয়সা, এখানে কাজ করা যাবে না ভাই, আমার পয়সার অত দরকার নেই। বিড়ি টিড়ি খেতে দিচ্ছে না মালিকে, সব সময় কোম্পানিতে ছাপাইছে, হেডমিস্ত্রি ছাপাইছে।
হুম,
হুম, তো ভাই খুব মেহমত করে পয়সা করে এসেছিলাম কাজ করে ওখান থেকে, চেন্নাই থেকে। সব দিকে আপনার হয়েছে।
কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, একদম পুরোপুরি কমপ্লিট। এবার বৃষ্টি আসতে পারে, তার জন্য আমরা এখানে ঢাকা দিয়ে দিয়েছি বস্তা দিয়ে। আর এখানে আমাদের ঠাকুমা মোটামুটি চা এই যে দিচ্ছে, সকালে খেয়েছি, এবার আরও একবার খেতে মন চাইলো। কে মিস্ত্রি চা খেলে একটু মাইন্ডটা ভালো থাকে, মাথাটাও ভালো থাকে, কে ফ্রেশ ফ্রেশ লাগে।
মিস্ত্রি কিছু বলছে না?
এই কাজ কমপ্লিট হয়ে গেল, বাঁশপাটা মাচান আমাদের সব বহা দেওয়া হয়ে গেল, যন্ত্রপাতি গোছানো ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এবার চাটা খাবো, খেয়ে দিয়ে আমরা ঘরে চলে যাব। আমাদের হেড মিস্ত্রি বলেছে যে সব সামানপত্র যা আছে সবকে নিয়ে চলে যাবা কাজের শেষে, বলে চলে গেছে আমাদের কাজ দেখে। ঢাকা মাকা দিয়ে দিবা, তাই চলে যাবা, আর কিছু করতে হবে না। এই আমরা চা খেয়ে এখন সাইড থেকে বেরিয়ে যাব।
আহ মন ছুঁই ছুঁই যায়।
তো তোমরা ভাই একটু কমেন্ট করবে, তুরুক তুরুক লাইটটা বেরিয়ে দিবে।
হ্যাঁ, সে সময় বাড়িতে থাকবে না, এইদিকে ভাঙা ইয়ে দেওয়াল কখন কি পড়ে যাবে।
ওই জন্যই তো ভয় করে রাত করে ঘরটা ইয়া করছি, আর ঢালতে পারবো না বাবা, এই বছর ধান না কাটলে
হ্যাঁ, না ঢাললেও ঠিক আছে, এবার না হয় অ্যাডভান্সটা, হ্যাঁ তিরপল দিবে, না হয় অ্যাডভান্সটার দিবে, এবার যখন ঢালাই তখন পরে করে নেবে আর কি।
তিরপল দিয়ে নিয়ে হলো রইব। হ্যাঁ, ধান কাটিয়ে নিয়ে ঢালাই করবো, এখন ঢালতে পারবো না, এখন এই অবস্থা দিয়ে নিয়ে থাকবো, ওই জন্য বুঝতে পারবো।
হ্যাঁ, এখন হ্যাঁ সাপ টাপ কোথায় কখন এসে ঢুকে যাবে।
ঘরটা বিরাট করে বিরাট করে দিয়ে নিয়ে আর এই তিরপল দিয়ে নিয়ে থাকবো।
হ্যাঁ, সে যখন হবে তখন করে নেবে। চলো বন্ধুরা তাহলে ঠিক আছে, আজকে এতটাই, দিয়ে আবার কালকে দেখা হবে, দেখি কোথায় যাই। এখানে তো শেষ, দিয়ে কালকে কোথায় যাওয়া হবে কালকেই দেখতে পাবে। এখন বাড়িতে চলে এলাম, তো এ কি করছে দেখি। এ তো রান্না নিয়েই ব্যস্ত একদম।
হুম, রান্না নিয়ে ব্যস্ত। সন্ধ্যা হয়ে গেলে যে লাইট জ্বালিয়ে এখানে রান্না।
লাইট জ্বালিয়ে তো তো কি ইয়ে তোমার চোখটা জ্বালাবে।
না, লাইট জ্বালালে পোকা আসবে, এখন বৃষ্টি হয়েছে ওই জন্য বলছিলাম। আজকে তো সামনে পোকা ভাত খেয়েছি, রাত্রেও পোকা তরকারি খাবো। আর এখানে আছে এই যে আমাদের মাটন চিকেন। আর আমি রেডি করছিলাম মশলা, এখনো রেডি করা হয়নি, সব মানে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এপাশে আলু বড় বড় পিস করে কেটেছি আজকে, কত বড় বড় পিস আলু হয়েছে। আর পাশে ভাত হয়ে গেছে, এই পাশে ভাত হয়ে গেছে। এই যে বাবুকে ওইদিকে ঘুরতে নিয়ে গেছে। আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ওই জন্য বললাম যে তাহলে একটু আনো আর চিকেন একটু রাতের বেলা খাওয়া হবে। তো এই যে এটাকে ধুয়ে আনতে হবে আর এগুলো বাটতে হবে, তো আমি আগে রেডি করে নিই, চলো।